হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আজকে আবার একটা ভিডিও আপলোড করছি। সেই লাস্ট ভিডিও আপলোড করেছিলাম যখন আমি বাড়িতে ছিলাম তখন, তারপরে আর কোনো রকমের কোনো ভিডিও আপলোড করিনি। কারণটা হচ্ছে সেরকম কিছুই না, আমার আর ভালো লাগছিলো না ভিডিও করতে, কারণ অনেক দিন হয়ে গেল কন্টিনিউ ভিডিও করি কিন্তু সেরকম কোনো রেসপন্স আমি পাই না, যার জন্য ভাবছিলাম যে আর ভিডিও করবই না। আর এই ভিডিওটা ছিল যেদিন আমি বাড়ি থেকে এসেছিলাম, মানে গত মাসের ভিডিও। তো এই লাস্ট ভিডিও ছিল, ভিডিওটা বানিয়ে রেখেছিলাম কিন্তু ভিডিওটা যে এডিট করে পোস্ট করব সেটা আর আমার ইচ্ছে হচ্ছিল না। তারপরে মাঝখানে অনেক দিন ভেবেছিলাম না আবার ভিডিও শুরু করি, কিন্তু না, ওই যে ইচ্ছেই হচ্ছিল না আর। যাই হোক, সেদিন ছিল সন্ধেবেলা, আর কি বার ছিল কত তারিখ ছিল সব ভুলে গেছি। তো এখানে ঘর গোছাচ্ছিলাম আর স্নিগ্ধাকে পড়াচ্ছিলাম। আর বাড়ি থেকে আসলে যা হয় জানোই, বাচ্চারা সব কিছু এলোমেলো হয়ে যায়, ওরা না পড়তেও চায় না, এটা একটা বড় বিরক্তিকর ব্যাপার লাগে। তো ওই ঘরটা গুছিয়ে নিয়েছি, এখন স্নিগ্ধার ঘরে চলে এসেছি। কালকে থেকে ম্যাম পড়াতে আসবে, তো এই ঘরটা খুব সুন্দর করে আমাকে গুছিয়ে রাখতে হবে, যার জন্য ছোট্ট একটা কিউট কিউট ছোট্ট ঘর স্নিগ্ধার, আমার ভীষণ ভালো লাগে এই ঘরটা। গুছিয়ে নিলাম। আর এখন সন্ধে দেওয়ার পালা। ওই যে স্নিগ্ধার সাইকেলটা দেখো, ওইভাবে তালা চাবি মেরে রেখে দিই সিঁড়িতে, না হলে না বাচ্চাগুলো নিয়ে নিয়ে চলে যায় নিচে, নিয়ে ওরা খেলতে শুরু করে দেয়। এবার ছোটো বাচ্চা, ওদেরকেও কিছু বলা যায় না, যার জন্য তালা চাবি মেরে এভাবে সিঁড়ির মধ্যে রেখে দিই। বাড়ি থেকে দু চার দিনের জন্য বাইরে গেলে এসে সব থেকে যেই জিনিসটা খারাপ লাগে সেটা হচ্ছে এই ঠাকুরের সিংহাসনটা একেবারে ধুলো পড়ে যায়, ফুলগুলো শুকিয়ে যায়, পুজো করতে কেমন একটা লাগে, মনে হয় কখন বৃহস্পতিবার হবে আর আমি আগে সিংহাসনটা ভালো করে পরিষ্কার করে কাপড়গুলো চেঞ্জ করব, মানে যেই আসনটা থাকে সেটা চেঞ্জ করব, নতুন ফুল দিয়ে পুজো করব, মানে খুব বিরক্তিকর লাগে পুজো দিতে। আর যদি বৃহস্পতিবার আসতে দু চার দিন দেরি থাকে তাহলে তো আরোই ভালো লাগে না। যদিও আজকে ছিল হয়তো বুধবার, হ্যাঁ মনে পড়েছে আজকে ছিল বুধবার, বৃহস্পতিবার হচ্ছে কালকে, তো ভালো করে পুজো দিতে পারবো। আর সন্ধে দেওয়া তো এদিকে আমার কমপ্লিট। তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। আর বাড়ি থেকে এসে একটা কেমন একটা লাগে, মানে রান্নাঘরে ঠিক মন বসে না, সেটা আমার আজকে হচ্ছিলো, একেবারে রান্না করতে ইচ্ছে হচ্ছিলো না। আর এই রান্নাঘরটা পুরো ধুলো পড়ে গেছিলো, জানি না কেন গরমকালে না অতিরিক্ত ধুলো হয়, যেহেতু দরজা জানলা সবসময় খোলা থাকে। আর আজকে অতিরিক্ত গরম ছিল, মানে অনেক দিন আগেকার ভিডিও হলেও কি মনে পড়ছে আস্তে আস্তে সব, প্রচুর পরিমাণে গরম ছিল। তো ডিম তো খাওয়া একে উচিতই না, তো আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছিলাম আর তার মধ্যে একটা ডিম দিয়েছিলাম, একটু নুন আর একটু হলুদ দিয়েছিলাম, মানে ডিমের বড়া করে ঝোল করব। আর এই রেসিপিটা আমি কিন্তু তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, এটা হচ্ছে আমার দিদার একটা রেসিপি। একটু বেশি করে আলু দেয়, তার মধ্যে একটা কাঁচা ডিম ভেঙে দেয়, দিয়ে এইভাবে বড়াগুলো বানিয়ে নেয়।
আর এটা শুধু শুধু খেতে এত ভালো লাগে, মানে ঝোল করার দরকারই নেই। তো আজকে আমি তেলটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম, অন্যান্য দিন কিন্তু এত তেল দিই না আমি, একেবারে অল্প তেলে ভাজি। তো যাই হোক, আজকে হয়তো ভুলে গেছিলাম, ওই যে যেটা বললাম বাড়ি থেকে এসে না রান্নাঘরের মন বসে না, মনে হয় ঘরের কাজকর্ম করতে হবে, এইদিকে অনেক কিছু এলোমেলো হয়ে আছে। আর বাড়িতে গেলে যা হয় দু চার দিনের জন্য যায় আর পাঁচ ছ দিনের জন্য যায়, রান্নাবান্নার তো কোনো চাপ থাকে না। তো দেখো এখানে ছাঁকা তেলে সব বড়াগুলো এখন ভেজে নেব। যদিও ছাঁকা তেলে করার কোনো দরকার নেই, অল্প এক চামচের মতো তেল দিলেই কিন্তু এই বড়াগুলো বেশ ভালো করে ভাজা হয়। আর এরপরে আলু কেটে নিয়েছিলাম, আর এখানে দিয়েছিলাম পেঁয়াজ, মানে আলু আর পেঁয়াজটা আমি একবারে ভেজে নিয়েছিলাম। তারপরে হচ্ছে মশলা দিয়ে দেবো, মানে যেভাবে তোমরা ডিমের ঝোল করো সেমভাবে। আর অতিরিক্ত গরম ছিল তো আমি আর শিলনোড়াতে মশলাটা করিনি, মিক্সিতে একেবারে একটা অর্ধেকের মতো পেঁয়াজ, একটু রসুন, আদা, জিরে, এখন দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে দেবো। আর তারপরে এখানে একটু চিনি দিলাম। আমি আবার প্রত্যেকটা রান্নাতে না একটু করে চিনি দিই, চিনি দিলে আমার মনে হয় বেশি ভালো হয় খেতে। যাই হোক, এটা আমি দেখে এসেছি যার জন্যই দিই। তারপরে সুন্দর করে কষিয়ে নেব। তারপরে দেবো হচ্ছে জল। জল দিয়ে ফুটে গেলে গ্যাসটাকে অফ করে দেবো। আর একটু গরম মশলা বা মিট মশলা কিছু একটা দিয়েছিলাম হবে, ভিডিওতে দেখিয়েছি কিনা জানি না। দেওয়ার পরে যখন পুরো ঝোলটা হয়ে যাবে গ্যাসটা অফ করে তারপরে কিন্তু বড়াগুলোকে দিতে হবে ঝোলের মধ্যে। যদি গ্যাস অন রাখা অবস্থায় ঝোলের মধ্যে বড়াগুলো দাও তাহলে ভেঙে যাওয়ার চান্সটা থাকে। আর তারপরে আমি না আমি ভিডিওই বানাইনি, পরে যেটা দেখলাম যে ভিডিওটা বানাতে ভুলে গেছি। আর এখানে দেখো গ্যাসটা অফ করে দিয়েছিলাম, দিয়ে এই যে বড়াগুলো দিয়ে দিলাম, বাস হয়ে গেল রান্না আমার কমপ্লিট। আর লাস্টে হয়তো একটু মিট মশলা বা কিছু একটা দিয়েছিলাম যেটা আমি ভুলে গেছি। তো এইটুকুই ভিডিও করেছিলাম সেদিন। আর এই ভিডিওটা হচ্ছে তার পরের বা তার পরের দিনের বা কিছু একটা হবে, যাই হোক। শিল্পা এসেছিলো আমার ঘরে, স্নিগ্ধার স্কুলের কিছু কাজ ছিল, তো সেটা না আমি করতে পারছিলাম না, যার জন্য শিল্পাকে ডেকেছিলাম। আরও সুন্দর করে আমাকে এখানে একটা প্রজাপতি বানিয়ে দিচ্ছিল, মানে স্নিগ্ধার স্কুলের একটা কাজ ছিল তো সেটাও করে দিচ্ছিল। স্নিগ্ধার পাপা অর্ধেক করেছিল আর তারপরে শিল্পা আমাকে করে দিচ্ছিলো, কারণ এই কাজগুলো আমি খুব একটা ভালো পারি না আর আমার না ভালো লাগে না করতে। তো ও এখানে সুন্দর করে বানিয়ে দিচ্ছিল। তারপরে ও চলে যাওয়ার পরে আমি এদিকে শুরু করে দিয়েছিলাম বাসন মাজা, কারণ প্রচুর বাসন ছিল। আর আমার একটা খুব বাজে অভ্যাস, আমি প্রথমে বাসন মাজতে চাই না, তারপরে যখন বেসিন ভর্তি আমার বাসন হয়ে যায়, যখন আর বেসিনে বাসন রাখার জায়গা থাকে না আর পুরো বাসন রাখার ঝুড়িটা ফাঁকা হয়ে যায়, একটাও বাসনপত্র খুঁজে পাই না, জল খাওয়ার মতো গ্লাস থাকে না, তখন আমি বাসন মাজতে শুরু করি। এটা আমার খুব বাজে একটা অভ্যাস বলতে পারো, প্রত্যেকটা দিন এক গামলা করে এরকম বাসন মাজি আমি। তো এই যে এদিকে আমার বাসন মাজা কমপ্লিট, এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেবো। আর চায়ের কাপগুলো দেখেছো কতগুলো চায়ের কাপ জমা হয়েছে।
এখন রাত্রি সাড়ে বারোটা বাজে, আমি এখন চা বানানোর জন্য এসেছি। মানে শখ করে চা খাচ্ছি না, আমার এত ঠান্ডা লেগেছে যে ভালো করে কথা বলতে পারছি না। ঘুমালেই মানে বিছানায় শুলেই আমি নিঃশ্বাস নিতে আর পারছি না, মানে বুকটা পুরো ব্যথা করছে আমার নিঃশ্বাস নিতে নিতে, এরকম একটা ব্যাপার। আর ঠান্ডা লেগেছে ফ্রিজের জল খাওয়াতে, মানে ফ্রিজের জলটা পর্যন্ত যদি না খেতে পারি তাহলে কি করে বাঁচবো এই গরমে। রান্নাঘর কিচ্ছু করিনি, মানে কোনো রকমভাবে খেলাম। আর আমি রাত্রেবেলা করে খাচ্ছি ভাত, এটা হচ্ছে আমার প্রবলেম একটা, মানে ভাত খাওয়াটা না একেবারেই ঠিক হচ্ছে না। তো যাই হোক, কালকে থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। আমার চোখ মুখের অবস্থা দেখে যাই হোক, ভিডিওতে যদিও বোঝা যায় না, এক বালতি, এক বালতি না হাফ বালতি উষ্ণ গরম জল নিয়েছিলাম, তার মধ্যে পা কিছুক্ষণ ডুবিয়ে রেখেছিলাম। এখন একটু ভালো লাগছে, মনে হচ্ছে যে সর্দিটা হয়তো কমেছে। একটু যদি সকাল থেকে নিতাম তাহলে আর মানে এতটা কষ্ট হতো না। স্নিগ্ধা বাবা আমাকে ঘুম থেকে ওঠার পর থেকে বলছে, কিন্তু ওই যে যখন লাস্ট স্টেজে চলে আসি আর কিছু অপশন থাকে না, আর থাকতে পারি না, তখন আমি করি। এটা আমার মানে কি বলবো একটা বাজে স্বভাব। তো যাই হোক, আজকের ভিডিওটাকে পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে। আর আমি যখন রান্নাঘরে দাঁড়াই ঠিক এই পজিশনটাতে দাঁড়াই যাতে আমার হাঁড়ি কড়াইগুলো পেছন থেকে দেখা যায়। তো এই তো হচ্ছে আমার জীবন, হাঁড়ি কড়াই বাসনপত্র নিয়েই চলছে আমার জীবন। স্নিগ্ধা হঠাৎ করে ঘুম থেকে উঠে গেছিলো, দিয়ে কান্নাকাটি করছিল, জানি না কেন। ও আবার রাত্রেবেলা ওর পাপা নাইট ডিউটি থাকলে বা বাড়িতে না থাকলে না ঘুমিয়ে মানে কথা না বলে যদি ঘুমায় তাহলে ওর প্যাঁপু শুরু হয়ে যায়। তো সেটাই হয়তো হবে। তো যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে।